Hello good morning বন্ধুরা, অর্পিতা আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম দুজন মিলে। সকাল সকাল বলাটা ভুল, অ্যাকচুয়ালি মানে বাজে হচ্ছে সাড়ে এগারোটা। আর দেখতেই পাচ্ছ রাস্তায় কেমন রোদ উঠে গেছে। আমি তোমাদের দাদাভাইকে অনেকক্ষণ ধরে বলছি যে চলো চলো চলো, মানে বেরোনোর থাকলে, মানে অ্যাকচুয়ালি আমার বাড়িতে যাওয়ার থাকলে না, তো সেই ল্যাদ খেয়ে শুয়েই থাকবে শুয়েই থাকবে, উঠবে আর না। সে ধাক্কা মেরে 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 আমাকে তুলতে হয়, তুলে তারপরে দেখো বেরোতে বেরোতে এতটাই বেলা হয়ে গেছে রাস্তায়, মানে এত রোদ। আর রোদে জানো তো আমার খুব মাথা যন্ত্রণা করে, আবার সেটারই আমি ভয় পাই জানো তো। একবার যদি মাথা যন্ত্রণা করে, মাইগ্রেনের প্রবলেম যাদের আছে তারা নিশ্চয়ই ভালো করে জানো যে রোদে বেরোলে কতটা মাথা যন্ত্রণা হয়। তো এই দেখো এত রোদ। তো যাই হোক, মানে তাও সাড়ে এগারোটায় বেরোতে পেরেছি। ও বলছিল বারোটায় বেরোবে, তো সেই জায়গায় আমি আধ ঘন্টা আগে বেরিয়েছি। তো যাচ্ছি হচ্ছে আমার বাড়ি, মানে আমার বাপের বাড়ি, বুঝতেই পারছো। আর এই মন্দিরটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই বাইরে থেকে। এটা হচ্ছে নৃসিংহ দেবতলা মন্দির। আর বাইরে থেকেই দেখালাম, যেতে যেতে তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। এটা হচ্ছে কৃষ্ণনগর, কী বলবো, কৃষ্ণনগর নবদ্বীপের মাঝামাঝিই পড়ে এই মন্দিরটা। জামাই ষষ্ঠীর দিন আমার শ্বশুর বাড়িতে একজন মারা যাওয়াতে সেদিনকে আমরা জামাই ষষ্ঠী করতে যেতে পারিনি। আর তারপরের দিনকে মানে জামাই ষষ্ঠীর পরের দিন হচ্ছে যাওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠী করার জন্য যাওয়া হচ্ছে না, কারণ হচ্ছে আমার বাড়িতে মানে জামাই ষষ্ঠী ব্যাপারটা নেই, এমনি নর্মালি খাওয়া দাওয়া মানে হই হুল্লোড় এইসবই। তো নবদ্বীপ ঢুকে গেছি আর জ্যামে আটকে গেছি। সামনে একটা গাড়ি, একদম রোদের মধ্যে, ভাবো ওই জ্যামে যদি আটকে পড়ি কেমন লাগে। খাড়া রোদ, এত গরম, এত গরম না, মানে জামাই ষষ্ঠীতে আমি ভেবেছিলাম যে একটু ঠান্ডা ঠান্ডা পড়বে, মানে এত বৃষ্টি টিষ্টি হয়েছে, কিন্তু না, জামাই ষষ্ঠীতে প্রচণ্ড গরম দিয়ে দিয়েছে। তো এই দেখো বাড়ি ঢুকে পড়েছি।
একখানা বোতল ঢুকিয়েছিলাম।
ফার্স্টে জামাই আদর হয়ে গেছে, মেয়ে আদর আর হয়নি। হেভি রাগ উঠছে তোমার।
স্নান করেছি পাক্কা দু ঘন্টা।
আর একটু খাও, একটু খাও।
এখানে
হ্যাঁ, ওই তোমার যে ঘাটটা স্নান কর,
হেভি
গঙ্গায় গঙ্গায়।
হ্যাঁ,
খেতে।
উঠতে ইচ্ছা করছে না, সারা গা পা জ্বলে গেছে মনে হচ্ছে কালকে।
এটা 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 কি নাম গো? তুমি নিয়ে আসবে তো, এটা হেভি সুন্দর খেতে।
ডিউ ডিউ মান্থেন ডিউ।
এই জায়গাটা গর্ত করছো কেন গো?
ওই যে জল ঢুকে যায় রান্নাঘরে বৃষ্টির জলে। এর আগের দিন রান্নাঘরে এক হাঁটু জল হয়ে গেছে।
তাই? ও মামা, এবার ইমা গাছটা পুরোটা ছেটে দিয়েছো কেন?
হুম, ওপরেরটা কেটে দিয়েছে, দিয়ে এরকম হয়ে গিয়েছে।
সে নতুন করে হয়তো বেরোবে, কাঁঠাল হয়নি এবার একটাও।
না,
ও নারকেল গাছটা ঝাড়াতে পারো না? তোমার লঙ্কা হয়েছে,
অনেক লঙ্কা হয়,
ওমা কি সুন্দর লঙ্কা হয়েছে কত।
প্রচুর লঙ্কা হয়।
বাবা, জামাইয়ের জন্য কত সুন্দর পেলে, তার আমার কই?
ওই যে।
আমাকেও দেবে তো?
হুম।
হুম, তাহলে ঠিক আছে। জামাই ষষ্ঠীর পরের দিন, মানে জামাই ষষ্ঠীর দিন আসতে পারিনি, বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে যাওয়াতে জামাই ষষ্ঠীর পরের দিনকে এসেছি। মানে অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠী করতে আসেনি, কী কাজে এসেছি সেটা তোমাদেরকে বলবো, অবশ্যই বলবো, এই ভিডিওতেই বলবো, ঠিক আছে? পুরো vlogটা দেখো, বুঝতে পারবে।
মা একদম প্লেট সাজিয়ে সুন্দর করে খেতে দিয়ে দিয়েছে। আর মেনুতে কি কি আছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। শাক, পটল ভাজা, মাছ ভাজা, ওদিকে ডাল, মাছ মানে ইলিশ মাছ ভাপা, আর আম আর মিষ্টি। মাকে বলেছিলাম যে মাংস করতে হবে না, তাই মাংস করেনি, ওকে দিয়েছে এগুলো। আর আমি কিন্তু এত কিচ্ছু নিইনি। ইলিশ মাছের দেখবে তেলটা আছে না, ওটা আমার খেতে খুব ভালো লাগে, তাই ওই মা তেলটা করে দিয়েছিল। আর পটল ভাজা, শাক, আর ওর ইলিশ মাছটা ছিল হচ্ছে ভাপা, আর আমার ইলিশ মাছটা কিন্তু ছিল ঝোলের, কারণ আমি ভাপাটা আমার খেতে ঠিক ভালো লাগে না, তাই আমি মা আমাকে আলাদা করে ঝোল করে দিয়েছিল। তো আজকে পুরোটা ব্লগটাই আমি ভয়েস ওভার দিয়েছি, কারণ একদম বাইরে ছিলাম, রাস্তার মধ্যে ছিলাম, তোমরা শুনতে পেতে না, তার জন্য পুরো ব্লগটাতেই আমাকে ভয়েস ওভার দিতে হয়েছে। তো এবার আমি কোথায় যাচ্ছি, মানে অ্যাকচুয়ালি আমি একা যাচ্ছি এখন, তো পরে ও যাবে, কারণ ও একটুখানি ঘুমাচ্ছে, শুয়ে আছে। আমি যাচ্ছি হলাম হচ্ছে ডাক্তারের কাছে। আর ডাক্তারের কাছে আমি কেন যাচ্ছি, কী কারণ তোমাদেরকে পুরোটা শেয়ার করবো, বাট আমি এক এত কিছু তো একটা ব্লগের মধ্যে শেয়ার করা পসিবল নয়, তাহলে অনেকটা বড় হয়ে যাবে ব্লগটা। তাই তোমাদের সাথে আমি এই ব্লগে পুরোপুরি শেয়ার করতে পারলাম না। আর ডাক্তারের কাছে মানে এসে আমি দেখো এখানে একাই বসে রয়েছি, তখনও কেউ আসেনি, কারণ যেহেতু আমাকে নবদ্বীপ থেকে কৃষ্ণনগরে যেতে হবে, অনেকটা রাত হয়ে যাবে, তার জন্য আমি একটু তাড়াতাড়ি করে এসে বসে আছি। তখনও ডাক্তার এখনও এসে পৌঁছায়নি, তার আগেই আমি এখানে নাম লিখিয়ে সবার ফার্স্টে এসে বসে রয়েছি। তো ডাক্তার আসবে হচ্ছে ছটার থেকে, আর আমি এখানে পাঁচটায় চলে এসেছি, মানে এক ঘন্টা আগে। তো এখন বাজে দেখো ঘড়ির কাঁটায় পাঁচটা আঠেরো।
তো মাঝখানে আমি আর অন করিনি ভিডিওটা, তো আমি একবারে বাড়ি চলে এসেছি আর এখন বাজে রাত নটা, তাই ভাবলাম যে vlogটা শেষ করা দরকার। আর আমি বললাম না আমি ডাক্তারের কাছে গেছিলাম, এই দেখো এত রিপোর্ট, এখানে পুরো পরপর অনেকগুলো রিপোর্ট করা আছে। তো ডাক্তারের কাছে কেন গেছিলাম, এগুলো কিসের রিপোর্ট, এটা এই vlog আমি বলবো না, এটা আমি নেক্সট কোনো vlog আমি বলে দেবো, ঠিক আছে? আর আজকে সারাদিনের vlogটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। আর কি বলতো, রাস্তায় আস্তে আস্তে আমি আর ভিডিওটা কেন অন করিনি, কারণ রাতের দিকে না রাস্তাঘাটগুলো এত অন্ধকার থাকে আর ভিডিওতে ভালো করে দেখাও যেত না, এই জন্য আর অন করিনি। তাই ভাবলাম যে বাড়িতে এসে ফ্রেশ হয়ে বসে আছি, তাই এখন আমি অন করেছি। আর কি বলতো, আজকে যা গরম পড়েছে, মানে প্রচণ্ড গরম। জামাই ষষ্ঠীতে আমি ভেবেছিলাম গরম হবেই না, মানে কি বলতো, দুদিন আগে যে বৃষ্টি হয়েছে, আমি ভাবলাম যে জামাই ষষ্ঠীটা এবার খুব ভালোভাবে কাটবে। তাও যাই হোক, আমি তো জামাই ষষ্ঠীর জন্য যাইনি, আমি জাস্ট গিয়েছিলাম ডাক্তার দেখাতে। আর জামাই ষষ্ঠী পড়েছিল আগের দিন, আর জামাই ষষ্ঠীর পরের দিন আমি গিয়েছি। তো সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর কথা বাড়াবো না, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, বেশি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো। আর পঞ্চাশটা সাবস্ক্রাইব হয়ে গেলে কিন্তু আমি লাইভে আসবো, এটা সবার কাছে রিকোয়েস্ট করছি, তাড়াতাড়ি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকো, আর আমিও তোমাদের পাশে থাকবো। চলো টাটা।